Hello friends, welcome to S M study point. Friends, আজকে আমি তোমাদের কাছে তুলে ধরতে চেয়েছি কর্মধারয় সমাস নিয়ে। তোমরা অনেকেই মেসেজ করেছো, অনেকেই ফোন করেছো যে সমাস নিয়ে বাকি যে পাঠগুলি তুলে ধরার জন্য। আমি সমাস থেকে আরেকটা ক্লাস দিয়েছিলাম, যারা আগের প্রথম ক্লাসটা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখতে পারো যে ক্লাসটা আছে। এখন যে আমরা ধারাবাহিকভাবে বাকি যে সমাসের পাঠগুলি রয়েছে আমরা একে একে তুলে ধরবো এবং সহজ কৌশলের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা যদি আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। এবং যারা যারা ভিডিওটা দেখে উপকৃত হবে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা অন্যদেরকেও শেয়ার করে উপকৃত করার চেষ্টা করবে। তাহলে চলো আমরা আজকে স্টার্ট করছি কর্মধারয় সমাস সম্পর্কে। মনোযোগ সহকারে দেখো, সংজ্ঞা কখনোই আসবে না, জাস্ট আমরা একটু জেনে নিব, তারপরে একে একে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের কাছে একদম সহজ কৌশলের মাধ্যমে তুলে ধরবো। ঠিক আছে, চলো আমরা স্টার্ট স্টার্ট করছি। বলা হয়েছে সংজ্ঞা, যে সমাসে পূর্বপদ উত্তর পদের বিশেষণ রূপে অবস্থান করে এবং যে সমাসে উত্তর পদের অর্থই প্রধান সেই সমাসকে কর্মধারয় সমাস বলে। অর্থাৎ যে সমাসের মধ্যে মধ্যে উত্তর পদের প্রাধান্যই বেশি থাকবে এবং সেই সমাসকে বলা হবে কর্মধারয় সমাস। ঠিক আছে, তাহলে তোমরা একটা জিনিস জেনে রাখো যে মনে রাখার যে উপায়টা কি। ঠিক আছে, মনে রাখার যে উপায়টা আমি এখানে একটা লাইন লিখে রেখেছি, দেখো, দুইটি পদ একই জিনিসকে বোঝাবে। যে দুইটা পদ দেওয়া থাকবে, আমরা প্রত্যেকেই জানি যে সমাস নির্ণয় করতে পদ থাকে। ঠিক আছে, একটা হলো পূর্ব পদ আর একটা হলো পরপদ। যারা যারা আমার আগের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে আসবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে এখানে যে দিয়েছে ভালো ছেলে, তাহলে এই যে ভালো হলো পূর্বপদ, ঠিক আছে, ভালো হলো পূর্বপদ আর এই যে ছেলে হলো পরপদ, পরপদ। ঠিক আছে, তাহলে আমাদেরকে বলা হয়েছে যে পরপদের প্রাধান্যটাই বেশি থাকবে এবং এখানে বলা হয়েছে দুইটি পদ একই জিনিসকে বোঝাবে। ঠিক আছে, নাম্বার ওয়ানে দেখো এখানে আমি কি বলেছি যে ভালো ছেলে, তাহলে কি হবে ভালো যে ছেলে, অর্থাৎ এখানে ভালো যে ছেলে একই জনকে বুঝিয়েছে, এখানে কিন্তু আলাদা আলাদা অন্য কাউকে বুঝায়নি। ঠিক আছে, ভালো যে ছেলে একজনকে বুঝাইছে, বোঝানো হয়েছে এবং ছেলের উপরে গুরুত্বটা বেশি আছে। দেখো পরপদের প্রাধান্যটা বেশি আছে। ঠিক আছে, ভালো যে ছেলে, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কর্মধারয় সমাস। ঠিক আছে, এই যে কর্মধারয় সমাস। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, টু নম্বরে অনুতাপ, ঠিক আছে, অনুতে যে তাপ, অর্থাৎ এখানে অনুতাপ আমরা অনেক সময় দেখবে ভুল কোনো কাজ করে নিলে মনে মনে অনেকটা কষ্ট পেয়ে থাকি, অনেকটা সময় প্রকাশও করি যে খুবই অনুতাপের বিষয়, এরকম যখন বুঝাবে বা বুঝাচ্ছে, এখানে একজনকে বুঝাচ্ছে অনুতাপ, ঠিক আছে, অনুতাপ, তার মানে অনু হলো পূর্বপদ, ঠিক আছে, পূর্বপদ, আর তাপ হলো পরপদ, ঠিক আছে, পরপদ। তাহলে এটাকে যখন আমরা সমাসে নিয়ে কনভার্ট করবো, যেমন অনুতে যে তাপ, তার মানে অনুতে যে তাপ, তাপটা কিসের মধ্যে? অনুতে, তার মানে এখানে একই জিনিসকে বোঝানো হয়েছে, এই জন্য এটাও হয়ে যাবে কর্মধারয় সমাস, ঠিক আছে। তারপরে আমরা একে একে আলোচনা করব যে কর্মধারয় সমাস কত প্রকার ও কি কি, এবং প্রত্যেকটা উদাহরণ সহকারে সহজ কৌশলের মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে দেবো। তোমরা জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওটা দেখে উপকৃত হও, তোমরা অবশ্যই ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে অন্যদেরকেও পেতে সাহায্য করবে এবং অন্যরা যেন উপকৃত হয় এটা তোমরা শেয়ার করে দেবে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বাকি যে পার্টগুলি আমি তুলে ধরছি তোমাদের কাছে, দেখো আমরা এখানে লিখে রেখেছি যে কর্মধারয় সমাস হলো পাঁচ প্রকার, ঠিক আছে। পাঁচ প্রকার কি কি? সাধারণ কর্মধারয়, দুই নম্বরে আছে কি মধ্যপদ লোপী কর্মধারয়, তিন নম্বরে কি আছে উপমান কর্মধারয়, চার নম্বরে কি আছে উপমিত কর্মধারয়, পাঁচ নম্বরে কি আছে রূপক কর্মধারয় সমাস। তাহলে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি এখন তোমাদের কাছে তুলে ধরবো, এখানে যে দুইটা বিষয় আছে উপমান এবং উপমিত, একদম ইন্টারেস্টেড, জাস্ট একটু মনোযোগ দিয়ে শুনলে এখান থেকে যদি আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। তুমি জাস্ট ক্লাসটা লক্ষ্য করো, দেখো আমি পড়াচ্ছি। এখানে বলা হয়েছে যে উপমান, উপমানের মধ্যে কি থাকবে? বিশেষণ থাকবে, অর্থাৎ বিশেষণ থাকবে। এখন অনেকেই বলতে পারো যে বিশেষণ কি, তার দোষ গুণ অবস্থানকে বলা হয় বিশেষণ। তাহলে আমরা উদাহরণ দিলে বিষয়টা অনেকটাই ক্লিয়ার হবে। নেক্সট আমরা কি বলেছি দেখো, আরেকটা বিষয় মনে রাখার জন্য তোমরা এই জিনিসটা নোট করে রাখতে পারো। সত্যের সঙ্গে সত্যের সঙ্গে সত্যের তুলনা, সত্যের সঙ্গে সত্যের তুলনা যখন করা হবে তখন হবে উপমান। এবং নেক্সট কি বলেছে দেখো, এখানে উপমিত, ঠিক আছে, উপমিতর মধ্যে কি থাকবে? বিশেষণ থাকবে না, অর্থাৎ দোষ গুণ অবস্থান থাকবে না, ঠিক আছে। মনোযোগ সহকারে দেখো, এখানে আমি বলে রেখেছি সত্যের সঙ্গে মিথ্যার তুলনা, ঠিক আছে, সত্যের সঙ্গে মিথ্যার তুলনা। এখন উদাহরণগুলি দিলে একদম ইজিলি তোমরা বুঝে যাবে। দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো বলা হয়েছে নাম্বার ওয়ানে কাজল কালো, ঠিক আছে, কাজল কালো। এখানে কাজল কি জিনিসটা একটা আমরা প্রত্যেকে জানি এটা কালো থাকে, কালো মানে তো কালোই, ঠিক আছে। আমি এখানে বলেছি বিশেষণ থাকবে, তার মানে এখানে বিশেষণ আছে। দেখো যে কাজল কালো, দোষ গুণ অবস্থান, ঠিক আছে, দোষ গুণ অবস্থানকে বলা হয়েছে বিশেষণ, তার মানে কাজল কালো একটা বিশেষণ, ঠিক আছে। কালো যেহেতু একটা বিশেষণ, তার মানে এটা হয়ে যাবে উপমান, ঠিক আছে, উপমান কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, ঠিক আছে। আর জায়গাটা মনে রাখো, সত্যের সঙ্গে সত্যের তুলনা। কাজল একটা যারা ইউজ করে চোখের কাজল, ঠিক আছে, আর এটা কি থাকে, কালো থাকে, তার মানে সত্যের সঙ্গে সত্যের তুলনা হয়েছে, এই জন্য এটা হয়েছে উপমান, ঠিক আছে। নেক্সট দেখো এখানে দুই নম্বরে বলেছে চন্দ্রমুখ, ঠিক আছে, চন্দ্রমুখ অর্থাৎ এখানে দেখো কোনো দোষ গুণ অবস্থান বোঝায়নি, অর্থাৎ এখানে সত্যের সঙ্গে মিথ্যার তুলনা হয়েছে। যেমন মনে করো চন্দ্রমুখ, চন্দ্র কি মুখের মতো হতে পারে? হতে পারে না, জাস্ট তুলনা করেছে চন্দ্রের মতো মুখ, ঠিক আছে, এই জন্য এটা হবে উপমিত, ঠিক আছে, এটা হয়ে যাবে উপমিত কর্মধারয় সমাস। নেক্সট দেখো উদাহরণ এখানে থ্রি নাম্বার, ভ্রমর কৃষ্ণ কেশ, ভ্রমর কৃষ্ণ কেশ, ঠিক আছে, ভ্রমর মানে হলো ভ্রমর, আর কৃষ্ণ মানে তো আমরা জানি প্রত্যেকে কালো, কেশ মানেও কালো, তার মানে এখানে কি বলেছে দোষ গুণ অবস্থান বুঝিয়েছে, অর্থাৎ এখানে বিশেষণ আছে, এই যে এই লাইনটাতে বিশেষণ আছে। আর একটা আমরা যেটা বলেছি সত্যের সঙ্গে সত্যের তুলনা, অর্থাৎ এই যে কৃষ্ণ কি কালো, এই জন্য এটা হয়ে যাবে উপমান, ঠিক আছে, এটা হয়ে যাবে উপমান, ঠিক আছে, উপমান। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে ফোর নম্বরে আছে পুরুষ সিংহ, পুরুষ সিংহ। এখানে কিন্তু কখনো পুরুষ কি সিংহের মতো হতে পারে? জাস্ট আমরা এটা বলতে পারি যে সিংহের তেজ বোঝাতে আমরা পুরুষ সিংহ বলেছি, ঠিক আছে। এটা তার মানে এখানে সত্যের সঙ্গে মিথ্যার তুলনা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো বিশেষণ নেই, ঠিক আছে। তোমরা বুঝতে পেরেছো? দেখো আমি আরেকবার বলে দিচ্ছি, যে জায়গাতে বিশেষণ থাকবে না এটা হয়ে যাবে উপমিত, আর যেখানে বিশেষণ থাকবে এটা হয়ে যাবে উপমান, ঠিক আছে। তারপরে আরেকটা সহজ বুদ্ধি হলো সত্যের সঙ্গে যদি সত্যের তুলনা হয় তাহলে উপমান, আর সত্যের সঙ্গে যদি মিথ্যার তুলনা হয় তাহলে হয়ে যাবে এটা উপমিত। যেমন এখানে পুরুষ সিংহ, সত্যের সঙ্গে মিথ্যার তুলনা হয়েছে, এই জন্য এটা হয়ে যাবে উপমিত, ঠিক আছে, এটা হয়ে যাবে উপমিত। নেক্সট কি আছে দেখো, আমাদের কাছে লাস্ট একটা উদাহরণ আছে, চক্ষুলতা, ঠিক আছে, চক্ষুলতা। চোখ কি কখনো লতার মতো হতে পারে? নিশ্চয়ই হতে পারে না। তার মানে চক্ষুলতাও সত্যের সঙ্গে মিথ্যার তুলনা করেছে, ঠিক আছে, এই জন্য এটাও হয়ে যাবে উপমিত, ঠিক আছে, উপমিত কর্মধারয় সমাস। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। উপমিত এবং উপমান সম্পর্কে তোমরা ভালো একটা কনসেপ্ট হয়েছে। এবং তারপরেও আমি জায়গাটা একটু মুছে নিচ্ছি, তোমাদেরকে আরেকটু সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি এই জায়গাটা মনে রাখার জন্য। দেখো আমরা এই জায়গাটা মুছে নিচ্ছি। দেখো আমরা যদি এখানে লিখি উপমান এবং উপমিত, দেখো আমি এখানে লিখছি কি উপমান, আর এখানে দু নম্বরে লিখছি উপমিত, ঠিক আছে। এটাকে মনে রাখার জন্য অনেকেই কোশ্চেন করতে পারো যে পরীক্ষার হলে গিয়ে আমরা এই জিনিসটাই ভুলে যাব যে কোনটা উপমান কোনটা উপমিত। দেখো আমরা যখন প্রথমে যে উপমান দেখে প্রথম তিনটা অক্ষর নিব, এটা কি হবে উপমা। এই দেখো আমরা যদি এটাকে তিনটা অক্ষর লিখি উপমা, আর এদিকে থেকে যদি আমরা তিনটা অক্ষর নিই, যে তিনটা অক্ষর যদি নিয়ে নিই তাহলে কি হয়ে যাবে উপমি। তাহলে এটার কোনো অর্থ হয়েছে? এরকম অর্থ আমরা এরকম সাউন্ড শুনতে পেয়েছি কখনো? শুনিনি। অর্থাৎ উপমা, এই যে উপমা সাউন্ড আমরা শুনতে পাই এবং এটার একটা মিনিংফুল ওয়ার্ড আছে। তারপরে এই যে উপ উপমে, এই যে এটার কোনো মিনিংফুল ওয়ার্ড নেই এবং আমরা এটা শুনতে পাই। যেটা আমরা শুনতে পাই এটা হয়ে যাবে উপমান, আর যেটা আমরা শুনতে পাইনি এটা হয়ে যাবে উপমিত। অর্থাৎ এই জিনিসটা দিয়েও তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট যে পার্টগুলি আছে আমাদের কাছে দেখো, এখানে আছে মধ্যপদ লোপী আর আছে রূপক কর্মধারয়, আমি তোমাদের কাছে তুলে ধরবো। আর প্রথমে যে যে জিনিসটা আমরা আলোচনা করে নিয়েছি সাধারণ কর্মধারয়, যেমন ভালো যে ছেলে, ভালো ছেলে, এটা সাধারণ কর্মধারয় উদাহরণ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পার্টটাও সঙ্গে থাকো, আশা করি সমাস সম্পর্কে আর কোনো এই যে কর্মধারয় সমাস সম্পর্কে আর কোনো কনফিউজ থাকবে না, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব আমাদের মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, ঠিক আছে। তোমরা সংজ্ঞাটা দেখো একটু। এখানে কি বলা হয়েছে দেখো, মধ্যপদলোপী। এখানে বলা হয়েছে যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যপদের এক বা একাধিক লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। অর্থাৎ যে ব্যাস বাক্যটা দেওয়া হবে তার মধ্যে থেকে এক বা একাধিক পদ লোপ পাবে তাকে বলা হয়েছে মধ্যপদ লোপী কর্মধারয়। উদাহরণ দিলে তোমরা অবশ্যই বিষয়টা ক্লিয়ার হবে। তাহলে দেখো আমার হোয়াইট বোর্ডের দিকে আমি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে, তোমরা ফলো করো। এখানে বলা হয়েছে ঘি মিশ্রিত ভাত, ঠিক আছে, ঘি মিশ্রিত ভাত। এটা দেখো আমরা আমি যখন এখানে লিখেছি কি লিখেছি ঘি ভাত, তার মানে এই যে মধ্যের মাঝখান থেকে মিশ্রিত পদ যে ওয়ার্ডটা এটা চলে গেছে, ঠিক আছে। ঘি মিশ্রিত ভাত কি হয়ে গেছে, ঘি ভাত, ঠিক আছে, তার মানে মধ্য মাঝখান থেকে একটা পদ লুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে টু নাম্বার, সিংহ চিহ্নিত আসন। এই যে চিহ্নিত কথাটা এখানে লোপ পেয়েছে সিংহাসন, তার মানে এই যে আমরা সহজ ভাষায় বলতে পারি যে কর্মধারায় ব্যাস বাক্যের মধ্যপদে এক বা একাধিক পদ লোপ পাবে তাকে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস আমরা বলতে পারি, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, এখানে আমরা উদাহরণ হিসাবে মধ্যপদের উদাহরণ হিসেবে আমরা এগুলি দেখাতে পারি, ঠিক আছে, আমরা এগুলি দেখাতে পারি। আশা করি তোমাদের কাছে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়েছে। লাস্ট আমাদের কাছে আর একটা আছে, যেটা হলো রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে। একদম ছোট্ট একটা বিষয় মনে রাখলে তোমরা ইজিলি পেরে যাবে, ঠিক আছে। নেক্সট পার্টটা আমি তুলে ধরছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে সবটা দেখে থাকো। ফ্রেন্ডস, আজকে আমরা লাস্ট যে পার্টটা নিয়ে আলোচনা করব রূপক কর্মধারয়। তোমরা একটা বিষয় মনে রাখবে, রূপক কর্মধারয় থেকে আসলে সঙ্গে সঙ্গে আনসার করতে পারবে। জাস্ট হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি বোঝাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে রূপক কর্মধারয়, ঠিক আছে, যদি দুইটা জিনিসের মধ্যে তুলনা বোঝায় এবং তার মধ্যে একটা দৃশ্যমান এবং আরেকটা অদৃশ্যমান হয়। বলেছে দুইটা জিনিসের মধ্যে যদি তুলনা করা হয় তার মধ্যে একটা যদি দৃশ্যমান অর্থাৎ আমরা দেখতে পাই, আর একটা যদি দেখতে না পাই, তাহলে এটা হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস। আমরা উদাহরণ দিলে অবশ্যই বুঝতে পারবে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা তোমাদের মনে রাখতে হবে, দেখো আমি এখানে লিখে রেখেছি, যাকে ধরা বা দেখা বা ছোঁয়া যায় না, ঠিক আছে, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না এবং দেখা যায় না, তাকেই বলা হবে রূপক কর্মধারয় সমাস। আমরা উদাহরণ দিলে বিষয়টা একদম ক্লিয়ার হবে জলের মতো। দেখো এখানে বলা হয়েছে মন মাঝি। মন আমাদের মন, মনটাকে কি আমি ধরতে পারবো, ছুতে পারবো, দেখতে পারবো? অবশ্যই না। তার মানে এটা কি হয়ে যাবে? রূপক কর্মধারয়। আমি যে বলেছি একটা হবে দৃশ্যমান আর একটা হবে অদৃশ্যমান। দেখো মনটা হলো অদৃশ্যমান আর মাঝি হলো দৃশ্যমান। বুঝতে পেরেছো? একদম প্রত্যেকটার সঙ্গে একদম পুঙ্খানুপুঙ্খভাবে রিলেটেড আছে, ঠিক আছে। তারপরে এখানে টু নাম্বারে কি বলা হয়েছে? সুখ সাগর। সুখ, সুখ কার কতটা সুখ আছে আমরা দেখে বুঝতে পারবো, ছুতে পারবো, দেখতে পারবো, ধরতে পারবো? পারবো না। এই জন্য এটা হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে। এবং সাগরকে আমরা দেখতে পাবো। আমরা বলেছি একটা হবে দৃশ্যমান আর একটা হবে অদৃশ্যমান, এটাই হয়ে যাবে রূপক কর্মধারয়, ঠিক আছে। আর এখানে বলেই তো রেখেছি যাকে ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে। এগুলি প্রত্যেকগুলি হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস। নেক্সট আমাদের কাছে থ্রি থ্রি নাম্বারের যে উদাহরণটা আছে দেখো, পরাণ পাখি, ঠিক আছে। পরাণ পাখি মানে কি? পরাণটাকে আমরা দেখতে পাবো না, ধরতে পারবো না, ছুতে পারবো না, তার মানে এটা একটা অদৃশ্য আর এটা হলো একটা দৃশ্যমান, মানে পাখিকে আমরা দেখতে পাই, ধরতে পারবো, ছুতে পারবো, এই জন্য এটা হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে। লাস্ট আমাদের কাছে কি আছে? বিষাদ সিন্ধু, ঠিক আছে। বিষাদ সিন্ধু, বিষাদ হলো দুঃখ, দুঃখকে ছুতে পারবো না, ধরতে ধরতে পারবো না, দেখতে পারবো না, তার মানে এখানে এটা হলো অদৃশ্যমান আর সিন্ধু হলো দৃশ্যমান। আমি প্রথমে বলেছি তোমরা বারবার এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবে যে দুইটা জিনিসের মধ্যে একটা হবে দৃশ্যমান আর একটা হবে অদৃশ্যমান, ঠিক আছে। তাহলে এটাকে বুঝে নিতে হবে রূপক কর্মধারয় সমাস। আমি একদম শর্টকাটে তোমাদের কাছে উপস্থাপনা করেছি, আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই উপকারে আসবে। এই প্রত্যেকটাই হয়ে যাবে রূপক কর্মধারয় উদাহরণ, ঠিক আছে, রূপক কর্মধারয় সমাসের উদাহরণ, ঠিক আছে। এখন তোমাদের কাছে যদি ক্লাসটা উপকারে এসে থাকে এবং ক্লাসগুলি যদি ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। বাংলা একদম টপিক অনুসারে তোমাদের কাছে ক্লাস নিয়ে আসবো এবং তোমাদের আশা করি প্রত্যেকেরই খুবই কাজে আসবে। এবং যারা যারা আমার কাছ থেকে টেট কোচিং নিতে চাও বাংলা গ্রামারের জন্য এবং অন্যান্য যে পার্টগুলি এসএসটি পার্ট, যারা যারা আমার কাছে ক্লাস করে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে তোমরা দুদিন ক্লাস করে দেখতে পারো। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা অ্যাডমিশন হবে, অ্যাডভান্স অ্যাডমিশন হতে হবে না, ক্লাস করে দেখে তারপরে ডিসিশন নিবে। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করো, অন্যরা যেন উপকৃত হয় ক্লাসটা দেখে। আশা করি আমি যেভাবে বুঝিয়েছি কর্মধারয় সমাস সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না এবং প্রত্যেকেই আনসার করতে পারবে যদি ভিডিওটা স্কিপ না করে থাকো। আমার যে আগের ভিডিওটা দেখতে চাও প্লেলিস্টে গিয়ে দেখো, এখানে সমাসের আরেকটা ভিডিও আছে, ওইটা দেখে আসতে পারো। তারপরের যে পার্টগুলো আমি অবশ্যই নিয়ে আসবো একে একে। তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।